বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন, প্রায় ৪৫ জোড়া কবুতর থাকবে আজকের প্রতিবেদনে, একদম প্রত্যেকটা থাকবে প্যাকেজে।
ঠিক আছে।
এই যে দেখতেছেন দর্শক, ব্লু শার্টিন, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এগুলো কিন্তু প্যাকেজে পাবেন আপনারা। এই যে জনা শার্টিন দেখতেছেন, এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার নান আছে, এগুলো সবই কিন্তু প্যাকেজে একদম কম দামে থাকবে আজকে। এছাড়াও দর্শক জ্যাকোবিন, তারপরে ফিল ব্যাগ, এগুলো কিন্তু আপনারা খুব চমৎকার কবুতর পাবেন কম দামের ভিতরে, প্যাকেজে পাবেন আপনারা। এই দানব সাইজের দেখেন মাল্টেস কবুতর ইয়েলো কালার, এগুলো কিন্তু প্যাকেজে পাবেন খুব কম দামের ভিতরে। তো যা আছে আমরা সবই দেখাবো, প্যাকেজে পাবেন খুব কম দামের ভিতরে। অনেক কবুতর আছে দর্শক, প্রায় 40 থেকে 45 পেয়ারের মতো কবুতর দেখাবো, সবগুলোই প্যাকেজে থাকবো। তো আমরা দেরি না করি জিয়া ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে তো মাশাআল্লাহ কালেকশন সুন্দর ভাই,
একদম ঘর ভর্তি কালেকশন, আজকে কোনো সিঙ্গেল ভিডিও নাই, সব প্যাকেজে।
প্যাকেজে আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব প্যাকেজ থাকবো।
হ্যাঁ ইনশাল্লাহ, একটা জোড়া সিঙ্গেল দেবো না আজকে, সব প্যাকেজ, 4 পিস 6 পিস 8 পিস, সর্বনিম্ন 4 পিস,
জি প্যাকেজ থাকবো এবং আপনারা এই চমৎকার কবুতরগুলো প্যাকেজে কম দামে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
একদম সীমিত দামে,
আচ্ছা, আর যেগুলো আমরা রানিং মাস্টার পেয়ার দেখাবো সেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন, আর যেগুলো নিউ অ্যাডাল্ট সেগুলো তো নিউ অ্যাডাল্টই।
100% গ্যারান্টি নিউ অর্ডার।
আরেকটা বিষয় বলি সম্মানিত দর্শক, চেষ্টা করবেন আপনারা সরাসরি খামারে আসতে, আইসা দেখাশোনা কবুতরগুলো নেওয়ার, এটাই সবচেয়ে উত্তম, সবচেয়ে বেটার হয় সরাসরি আইসা দেখে শুনে নেওয়াটা।
হ্যাঁ ইনশাল্লাহ সবচেয়ে বেটার।
দেখেন অসাধারণ অনেক কবুতর আছে, আর সবই থাকবে আজকে প্যাকেজে খুবই কম দামের ভিতরে।
হ্যাঁ
তো যাই হোক, অনেক কবুতর আছে আমরা দেখাবো। যে ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4তলা, আমার ফোন নাম্বার 093525889। এমনি ইমেল বিকে হচ্ছে একটাই নাম্বার। দর্শকদের একটা কথা বলতে চাই, আজকে আমার প্রতিটা প্যাকেজে ডিসকাউন্ট দেওয়া আছে, সর্বনিম্ন আপনার 2000 পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
জি
এটা শুধু মাত্র 12 ঘন্টার জন্য চলবে।
আজকে চলবো না, আরেকটু বাড়ায় দেন আজকে ভাই, 24 ঘন্টার অফার থাকবে ইনশাল্লাহ, আপনারা কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নেবেন।
হ্যাঁ আচ্ছা দেন 24 ঘন্টা দিয়ে দিলাম
তো ভাই শুরু করি নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, এক এক করে কবুতরগুলো দেখাই, ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি শার্টিন, শার্টিনের পাবেন প্যাকেজ আজকে আপনারা।
হ্যাঁ
আর শার্টিনের যে প্যাকেজটা দেখতে পারতেছেন, এখানে আছে মোট 4 পিসের একটা প্যাকেজ। বয়স কেমন ভাই?
একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা চারোটাই।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে এই প্যাকেজটা দামটা বলে দিবেন ভাই।
অনলি আজকে দেওয়া দেওয়ার সুযোগ নেই, একদম 2800, 2800 টাকা আজকে সব একদমে থাকবে।
একদম মাত্র 2800 টাকায় একদমই থাকবো।
হ্যাঁ
2800 টাকায় আপনারা এই চার পিস দুই জোড়া শার্টিন পাবেন।
4 পিস 2 জোড়া ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
দুই জোড়া হচ্ছে ফুল রানিং, সামনের দুইটা নর, ওই ডান পাশের দুইটা মাদি, ফুল রানিং কবুতর।
মাদি। হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এরকম ভিডিও জুড়ে চমৎকার চমৎকার কিছু প্যাকেজ থাকবো, কম দামে ভালো ভালো কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
ভিডিওতে দর্শক আমরা ঝর্ণা শাটিন, এই যে মারামারি করিও না, হ্যাঁ ঝগড়া করিও না, সবাই আরামসে থাকো। এই দেখেন
ঝর্ণা শাড়ি দুই জোড়া, ফর্ম শাড়ি এক জোড়া,
ফর্ম শাটিন এক জোড়া, ঝর্ণা শাটিন দুই জোড়া, মোট 3 জোড়ার একটা প্যাকেজ আপনারা দেখতে পারতেছেন।
দুই জোড়া। হ্যাঁ
এই যে 3 জোড়াই তো রানিং ভাই না, ডিম বাচ্চা করানো রানিং 3 জোড়াই না?
একদম ডিম বাচ্চা করানো, তিন জোড়া রানি।
আচ্ছা, ফর্ম শাটিনটা হাতের ডানে আছে আর ঝর্ণা শাটিন দুইটা হাতের বামে আছে।
হ্যাঁ
দেখেন এই দুটো হচ্ছে নর, এই সামনে ঝগড়া করতেছে, এই দুটো হচ্ছে নর, ওই দুটো হচ্ছে মাদি, আর ওই আছে জোড়া।
হ্যাঁ, এই দুটো মাদি, এই দুটো নর মাদি। হ্যাঁ ওটা জোড়া।
ভাই প্যাকেজটা কত থাকবো আর সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো ভাই?
হ্যাঁ সিঙ্গেলে একদম 1500 টাকা জোড়া, আর তিন জোড়ায় একদম 4000,
সিঙ্গেল একদম 1500 টাকা জোড়া, আর 3 জোড়া একদম থাকবে ভাই 4000 টাকা প্যাকেজ, একদম থাকবে 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ প্যাকেজ
ফর্ম শাটিন এক জোড়া, ঝর্ণা শাটিন দুই জোড়া। দর্শক সবগুলা কবুতরই কিন্তু রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সব পাবেন।
দুই জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি 100%,
একদম থাকবো মাত্র 4000 টাকা ফাইনাল ভাই একদম।
4000 টাকা ফাইনাল একদম।
দেখেন সবগুলা রানিং কবুতর। আরে বাপ রে বাপ, এত রাগ কে? স্ক্রিনে দর্শক আরও একটা প্যাকেজ আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নানের, এক জোড়া হচ্ছে রেড কালার আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক কালার, দুই জোড়া এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্ল্যাক নান ওটা হলে আপনার এক জোড়া, আর ওটা হেলমেট।
ও আচ্ছা, এটা হলো হেলমেট, সরি হেলমেট এবং নান।
হ্যাঁ রেড কালারের
রেড কালার হলো হেলমেট কবুতর, এটা হলো একটা জোড়া পাবেন আপনারা, আর ব্ল্যাক হলো নান কবুতরের জোড়া পাবেন।
নান কবুতর।
দুটো জোড়াই তো রানিং ভাই।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো, দুই জোড়াই একটা করে ডিম আছে।
আচ্ছা, দুই জোড়ার সাথে কিন্তু একটা একটা করে ডিম আছে দর্শক।
হ্যাঁ
আচ্ছা ভাই, সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর প্যাকেজটা আমার দর্শক কত দিয়ে নিতে পারবো ভাই?
আপনার সিঙ্গেল আপনার নান 2000 টাকা, হেলমেট 2500 টাকা, 4500 টাকা।
আচ্ছা জি ভাই,
আর দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা, একদম 4000 টাকা প্যাকেজ একসাথে নিলে।
একদম ভাই কত থাকবে? একদম একদম থাকবে 4000 টাকা প্যাকেজ, দুই জোড়া একসাথে নিলে। আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন দোনো জোড়ায় রানিং, দুই জোড়ার সাথে কিন্তু বর্তমানে একটা একটা ডিম আছে, চাইলে আপনারা ডিম সহই কিন্তু এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ডিম আছে
দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে, একসাথে দুইটা পেয়ার আছে এখানে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কি দেখা যাচ্ছেন ভাইয়া?
5 ডিসেম্বর
পাইক রেসার কবুতর না? আচ্ছা, এখানে দুই জোড়া আছে।
দুই জোড়া, দুটোই নিউ অ্যাডাল্ট।
বয়স কেমন ভাই? দুইটাই হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ নতুন কবুতর,
দুই জোড়া ভাই সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবো প্যাকেজটা ভাই?
দুই জোড়া আজকের জন্য অনলি মাত্র 2200, 2000 দিয়ে দিলাম জান, 2000।
দুই জোড়া আজকের জন্য বরাবর মাত্র 2000 টাকা, 1000 টাকা করে জোড়া পারবো, 1800, 900 টাকা করে জোড়া।
না না 1800 দিয়ে দিলাম। হ্যাঁ আর এক জোড়া করে নিলে 1500,
এক জোড়া করে নিলে 1500, দুই জোড়া একসাথে নিলে 9 দুগুণা 1800 টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন।
1800।
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। আর কবুতরগুলো হচ্ছে নতুন ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ
মিলি রেসার দেখতেছি আমরা, মিলি রেসার আছে এখানে 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
আচ্ছা কেমনে কি ভাই জোড়া কোনটা কোনটা কি আসে বিষয় বলেন তো ভাই?
ভাই আপনার এই দুটো নর আর এই দুটো জোড়া।
আচ্ছা ডান পাশের দুইটা নর, ডান পাশের দুইটা হচ্ছে নর, আর এই যে হাতের বাম পাশে যে দুইটা আছে এই দুইটা জোড়া।
হ্যাঁ, এই দুটো জোড়া।
এই দুইটার বয়স কেমন ভাই?
এটা আপনার সেমি অ্যাডালই ধরা যাবে, এই 3-4 ফেদার।
সেমি অ্যাডাল্ট। কয় ফেদার চলতেছে ভাই? 3-4 ফেদার চলতেছে।
হ্যাঁ
না 3-4 ফেদার তাহলে বাচ্চাই বলা যায়।
হ্যাঁ, বাচ্চাই বড়।
আচ্ছা এই জোড়াটা ধরেন বাচ্চা, আর এই যে দুইটা হচ্ছে রানিং নর, এই একটা নর আর ওই যে উপরে উঠছে একটা নর।
হ্যাঁ,
তো দুইটা জোড়ার প্যাকেজ আমরা দেখতেছি বাইরের কাছে আছে। এখানে দুইটা নর আর একটা হলো 3 থেকে 4 ফেদারের বাচ্চা পেয়ার।
বাচ্চা।
আমার দর্শকরা চাইলে চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দাম ভাই
হ্যাঁ, এগুলো আপনি দুই জোড়া নিলে দামাদামির সুযোগ নেই, একদম 2000
মানে দুইটা নর এবং এই 4 ফেদারের জোড়াটা একসাথে নিলে ভাই মাত্র 2000 টাকা নিতে পারবেন এই 4 পিস, মানে 500 টাকা করে অ্যাভারেজ পড়তেছে।
জোড়াটা, মাত্র 2000। আর হ্যাঁ,
ওই যে আরেকটা উপরে ওইটা আছে, এই যে দর্শক নামাই দিল, দেখেন এই 4 পিস পাবেন মাত্র 2000।
2000।
ফাইনাল না একটু কম টম ভাই?
আজকে দেন 200 কমায় দিলাম, 1800, 1800 টাকা।
তাহলে ভাই একদম কত থাকবো ভাই? মাত্র 1800 টাকা।
আজকে শুধু প্যাকেজে দিতেছি একদম সীমিত দামে,
জি মাত্র 1800 টাকা এই 4 পিস রেসার কবুতর পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 5 পিস মুখী কবুতর লাল গিয়ারের, দেখেন।
একবারে ফুল জেড স্প্রিং।
জি আর এগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
এটা সেমি এটাল, 3 থেকে 4 পরে।
সেমি অ্যাডাল্ট, মানে 4 ফেদার এরকম না, 3 থেকে 4 ফেদার বয়সের, একটা সিঙ্গেল মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো জোড়া আছে, একটা সিঙ্গেল মাদি আছে। হ্যাঁ,
আচ্ছা তো ভাই সিঙ্গেল কত থাকবো আর একসাথে 5 পিসের দাম কত থাকবো?
ফুল ফ্যামিলি প্যাকেজ একদম 2000।
মাত্র 2000 টাকায় 5 পিস।
আর এক জোড়া করে নিলে একদম 1000 টাকা,
এক জোড়া করে নিলে 1000 টাকা করে পিস জোড়া থাকবো, আর সিঙ্গেলটা 500 টাকা, তাহলে মানে 2500 আসে, কিন্তু একসাথে নিলে মাত্র 2000 টাকা আপনারা এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন।
আর সিঙ্গেল 500 টাকা পিস। হ্যাঁ, ওই 2500 টাকা, 2000।
আশা করি দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা আরও একটা প্যাকেজ দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে আছে মোট 5 পিস কালারিং গোল্লা।
হ্যাঁ, গোল্লা। হ্যাঁ,
দেখেন কালারিং গোল্লা 5 পিস। ভাই নর কটা আছে মাদি কটা আছে? না
নর আছে আপনি দুইটা, মাদি তিনটে, দুইটা।
মাদি 3টা, নর হলো 2টা।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরগুলা। বয়স তো সবটি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
একদম ডিম বাচ্চা করানো, সবটি ডিমে আছে।
আচ্ছা সবগুলো ডিমে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা তো কেমন কি ভাই দামগুলো বলেন তো ভাই?
ভাই, ফুল প্যাকেজ কেউ দামাদামির সুযোগ নেই, একদম 2500 টাকা মাত্র।
মাত্র 2500। মাত্র 2500 টাকায় আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন। 5 পিস কবুতর আছে দেখতে পাচ্ছেন, 3টা মাদি 2টা নর।
হ্যাঁ, দেন 2000 দিয়ে দিলাম।
এই 5 পিস কবুতর ভাই মাত্র বরাবর মাত্র 2000, মাত্র 2000 টাকায় আপনারা পাচ্ছেন।
হ্যাঁ
দেখেন অসাধারণ কালারিং গোল্লা, এগুলা কিন্তু জোড়া হিসাবে 1200-1500 টাকা সেল হয়।
হ্যাঁ, এক জোড়া 1500 টাকা সেল করবে,
জি কিন্তু ভাই মাত্র 2000 টাকায় এই 5 পিস কবুতর দিচ্ছে।
2000 টাকা, অনলি 2000
আশা করি সংগ্রহ করেন। তার ভিতরে আবার 3টা মাদি।
মাদি।
মানে দর্শক আজকে প্যাকেজ আর প্যাকেজ, শুরুতেই বলছিলাম প্যাকেজ, শুধু প্যাকেজই পাবেন আপনারা।
হ্যাঁ, আজকে প্যাকেজ থাকবে, ফুল প্যাকেজ থাকবে, ডিসকাউন্টে মাল চলতেছে।
দেখেন দেখেন এখানে আছে ব্ল্যাক, ব্ল্যাক লাক্ষা কবুতর, একদম জেড ব্ল্যাক, আমেরিকান লাক্ষা, জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন।
হ্যাঁ, আমেরিকান। হ্যাঁ
মোট দুই পেয়ার আছে এখানে।
হ্যাঁ, দুই পেয়ার।
বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
প্রথমবার ডিম বাচ্চা করবে, একদম নতুন পেয়ার।
হ্যাঁ, জোড়া জোড়া 100%।
আচ্ছা, জোড়া জোড়া নর্মাদি ঠিক আছে, 100% নর্মাদি আছে এখানে, নতুন কবুতর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভাই আমরা দর্শকের উদ্দেশ্যে দুই জোড়ার প্যাকেজ বলেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম 1500 টাকা জোড়া, দুই জোড়া নিলে একদম 2500, 500 টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া নিলে একদম 2500, মানে এক জোড়ার দামে পাচ্ছেন দুই জোড়া।
হ্যাঁ
তাও দেখেন কত বড় টেলের ব্ল্যাক লাক্ষা কবুতর, দেখেন একদম জেড ব্ল্যাক, দুই পেয়ার আছে এখানে দর্শক, মাত্র 2500 টাকায় আপনারা পাচ্ছেন এই দুই পেয়ার ইয়াং একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, 2500 টাকা।
দেখেন দুইটা নর দুইটা মাদি, মাত্র 2500 টাকায় দুই পেয়ার দিচ্ছে ভাই আপনাদের। বিশেষ করে দর্শক আমরা দুই পেয়ার সিরাজি দেখতেছি ভাইয়ের কাছে, একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে ইয়েলো কালারের।
হ্যাঁ, Yellow colour.
আচ্ছা, দোনো জোড়ার বয়স কেমন ভাই?
ভাই দুটোই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
দুইটাই হচ্ছে নতুন কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম ইয়াং কবুতর দর্শক।
ডিম বাচ্চা করবে।
দেখেন জোড়ায় জোড়ায় আছে, ডানে এক জোড়া বামে এক জোড়া, ইয়েলো এবং ব্লু বার।
বুঝলি ভাই।
আচ্ছা, ইয়াং কবুতর প্রথমবার ডিম বাচ্চা করব।
হ্যাঁ,
সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর প্যাকেজটা কত থাকবো ভাই?
ফুল প্যাকেজটা আজকের জন্য 2000, মাত্র 2000।
কি কন ভাই? ফুল মাত্র 2000 টাকায় দুই জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল চাইলে ভাই?
সিঙ্গেল নিলে একদম 1500 টাকা জোড়া,
সিঙ্গেল নিলে 1500 টাকা করে জোড়া থাকবো, এবং দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকায়, 1000 টাকা করে পার জোড়া।
2000 টাকা পার জোড়া।
তো আমি আশা করবো দর্শক আপনারা আপনাদের এই পছন্দের কবুতরগুলো প্যাকেজ হিসাবে খুব কম দামে দিচ্ছে, আর ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন দুই জোড়া কবুতর মাত্র 2000 টাকায় পাচ্ছেন প্যাকেজ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবারও সিরাজি। আচ্ছা, এখানে আছে ভাই দুই জোড়া,
দুই জোড়া না, আপনি এই যে লাল দুটো নর, আর আপনার ওই সিলভারটাকে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
লাল দুইটা নর, সিলভার দুইটা জোড়া। সিলভারটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিলভারের নটটা, আর এই যে এই হচ্ছে মাদিটা, মানে বিডিং এর জন্য অস্থির, ওরা কারটার সাথে কে বিডিং করে।
নটটা আর এই মাদিটা। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখানে তিনটা নর আছে, একটা মাদি, মানে একটা জোড়া আছে আর দুইটা সিঙ্গেল নর আছে।
হ্যাঁ, জোড়া আছে। হ্যাঁ,
এবার দামগুলো বলেন ভাই।
এটা আপনার ফুল ফ্যামিলি প্যাক একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম না একটু কমায় টমায় দেন ভাই।
দেন 2500 করে দিলাম।
দুইটা নর আছে আর এনে একটা জোড়া ভাই, বুঝেন নাই?
হ্যাঁ, 2500।
2500।
হ্যাঁ,
তাহলে ভাই 2500 টাকায় 4 পিস।
4 পিস।
আর কোনো অফার টফার থাকবো?
এই যে সাথে এটা ফ্রি,
সাথে ইয়েলো কালারের এটা কি নর না মাদি?
এটা নর, একদম ফ্রি, 2500 টাকা একদম।
এই নটটাও ফ্রিতে থাকবে। এই 5 পিস 2500 টাকা এক কথায় একদম 500 টাকা করে এভারেজ পড়তেছে দর্শক।
হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন 5 পিস 2500 টাকায়। স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন জ্যাকোবিনের বাগান, এখানে হোয়াইট কালার আছে মোট 2 পেয়ার।
হ্যাঁ
আর এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা ফুলও একেবারে ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করা। হাতে আরেকটা পেয়ার আছে সারেন ভাই, ইয়েলো কালার একটা পেয়ার আছে, ধরেন ভাই।
হ্যাঁ, এই যে একটা ইয়েলো আছে, একবার রানিং পেয়ার, মাস্টার পেয়ার,
এই হলো মোট, ধরেন লাইটটা ধরেন, এই হলো মোট 3 পেয়ার।
3 পেয়ার।
আজকে থাকবো প্যাকেজ।
দুটো জোড়া আপনার জ্যাকোবিন, একটা ক্যাপাচিনো আছে হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালার না?
হ্যাঁ
আচ্ছা, জ্যাকোবিনের ভিতরে একটা আছে ক্যাপাচিনো, কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, না হোয়াইটটা ক্যাপাচিনো।
এটা নাকি ভাই হোয়াইট?
হ্যাঁ হ্যাঁ, আর হোয়াইট একটা জ্যাকোবিন, আর ইয়েলোটাও জ্যাকোবিন।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমার দর্শকের উদ্দেশ্যে 3 জোড়ার একটা প্যাকেজ দেন ভাই।
এটা আপনার ফুল ফ্যামিলি প্যাক, কেউ দামাদামি না করলে একদম থাকবে ৫,০০০ টাকা, তিন জোড়া,
জি, 3 জোড়া, 3 জোড়া মাত্র ৫,০০০ টাকা দর্শক আপনারা পাচ্ছেন।
কোনো দামাদামির সুযোগ নেই, একদম ডিম বাচ্চা করানো।
সবগুলোই হচ্ছে রানিং, একদম ডিম বাচ্চা করানো রানিং কবুতর। কোনো দর্শক চাইলে চমৎকার এই প্যাকেজটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। পার জোড়া সিঙ্গেল নিলে ভাই,
ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম ২,০০০ টাকা জোড়া,
সিঙ্গেল নিলে একদম ২,০০০ টাকা করে জোড়া পড়বো।
আর তিন জোড়া মাত্র ৫,০০০, ৫,০০০,
আর প্যাকেজটা নিলে মাত্র ৫,০০০ টাকা আপনারা 6 পিস মানে 3 জোড়া একসাথে নিতে পারবেন।
৬ পিস, তিন জোড়া
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আজকে প্যাকেজের পর প্যাকেজ দেখতে পারতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত প্যাকেজ থাকবে। এখন দেখতেছি আমরা বাইরের কাছে আছে 2 পেয়ার জার্মান শিল্ড।
জার্মান শিল্ড, একদম ব্ল্যাক কালার।
দেখেন এই একটা পেয়ার, এই একটা পেয়ার না ভাই, জোড়ায় জোড়ায় আছে, জোড়ায় জোড়ায় আছে, ডানে এক জোড়া।
হ্যাঁ একবার পেয়ার হয়ে আছে, হ্যাঁ পেয়ার হয়ে আছে। না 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 না, জোড়া হয় নাই ভাই।
তাহলে ভাই মানে আচ্ছা জোড়া ভাঙ্গে আছে তো।
এই যে আপনি জোড়া জোড়া, এই নাম,
আচ্ছা
এই যে আপনি খামারি ট্যাগ দেওয়া আছে দুটা, লাল ট্যাগের এক জোড়া আর ট্যাগ ছাড়া এক জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাগ পরানোটা হলো এক জোড়া, ট্যাগ ছাড়াটা এক জোড়া, যাই এক জোড়া। তো যাই হোক, দুই জোড়ার এখানে একটা প্যাকেজ থাকবো। সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো ভাই, আর প্যাকেজটা কত থাকবো ভাই?
সিঙ্গেলে একদম ২৫০০ টাকা জোড়া।
সিঙ্গেল ২৫০০ টাকা জোড়া, আর প্যাকেজ আচ্ছা
হ্যাঁ দুই জোড়া আছে ৫,০০০। ফুল ফ্যামিলি প্যাকেজ নিলে মাত্র ৪,৫০০।
একটু কমাই দিব ভাই,
ভাই আর কমানোর সুযোগ নাই,
একটু দেন ভাই, একটু দেন, দেন একটু বরাবর মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা আপনারা এই দুই জোড়ার প্যাকেজ নেবেন।
দেন ৪,০০০ দিয়ে দিলাম। হ্যাঁ
আর সিঙ্গেল নিলে দুই জোড়ার ডিম আছে না?
দুই জোড়ারই ডিম আছে একটা করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর প্যাকেজ নিলে মাত্র ২৫০০ টাকা করে পার জোড়া থাকবে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন দুইটা জোড়া খুব চমৎকার সুন্দর, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা প্যাকেজ দেখতেছি ভাইয়ের কাছে। এখানে আছে মোট 6 পিস, 3 জোড়া, জোড়ায় জোড়ায় আছে নাকি ভাই?
৬ পিস, তিন জোড়া, জোড়া জোড়া একদম পারফেক্ট জোড়া।
হাতের বামে ওই যে উপরে জ্বলতা আছে একটা, আর এই যে নিচে দুইটা লাল গিয়ার, ওই দুটা হচ্ছে একটা জোড়া, ম্যাকপাইয়ের একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এক করে জোড়া,
আচ্ছা, আর এই যে মাঝখানে এই দুইটা হলো একটা জোড়া, মোট এখানে 3 জোড়া আছে।
এই দুটো এক জোড়া। হ্যাঁ তিন জোড়া একদম রানিং।
বয়স কেমন চলতেছে ভাই? সবগুলোই রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
সবগুলাই ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
তো এই 3 জোড়ার প্যাকেজ সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো এবং 3 জোড়া একসাথে কত থাকবো ভাই?
ভাই এরা ১২ মাটা নিলে একদম ২,০০০,
এই 12 মাটা নিলে একদম ২,০০০ টাকা, ম্যাকপাইটা থাকবো ১৫০০ টাকা, ড্যানিশটাও ১৫০০ টাকা।
ম্যাকপাইটা একদম ১৫০০, ডেনিশটাও ১৫০০ টাকা।
আচ্ছা, মোটে ৫,০০০
হ্যাঁ মোটে ৫,০০০ টাকা। কেউ যদি ফুল ফ্যামিলি প্যাকেজ নেয় মাত্র ৪,০০০, মাত্র ৪,০০০,
প্যাকেজটা নিলে। তাহলে এই 3 জোড়া ভাই মাত্র কত থাকবো?
মাত্র ৪,০০০, তিন জোড়া।
৪,০০০ টাকা থাকবো এই 3 জোড়া। দর্শক 3 জোড়ায় রানিং 6 পিস কবুতর আপনারা দেখতে পারতেছেন, মাত্র দেখেন, এই দেখেন, এই দেখেন গিয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি।
কালারা।
কবুতর তো একসাথে অনেকগুলা ছটফট করতেছে, আমি একটু সময় নিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ
দেখেন মাত্র মাত্র ৪,০০০ টাকায় না ভাই, ৪,০০০ টাকায় 3 জোড়া।
৪,০০০ টাকা 3 জোড়া।
দর্শক প্যাকেজ, আরও প্যাকেজ দেখেন, বিউটির প্যাকেজ, এক জোড়া সাদা এক জোড়া কালো।
হ্যাঁ এটা কালো,
দেখেন গলার শেপ, ঠোঁটগুলো দেখেন, দুইটা কমপ্লিট ডিম আছে কালোটার সাথে,
কালোটা ডিম কমপ্লিট, দুটোই কমপ্লিট। হ্যাঁ আর এটা ডিমে আছে, এটা এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে ডিম পারতে সাদা জোড়াটা।
হ্যাঁ
আচ্ছা, এই দুই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে প্যাকেজটা বলে দিবেন ভাই।
দুই জোড়া দামাদামি সুযোগ নেই, একদম ৫,০০০, মাত্র ৫,০০০, মাত্র ৫,০০০।
দুই জোড়া একসাথে নিলে একদম থাকবো ৫,০০০ টাকা,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ব্ল্যাক ৩,০০০ আর হোয়াইট ২৫০০।
ব্ল্যাক নিলে হোয়াইট ২৫০০, বরাবর ৪,০০০ টাকা দুই জোড়া।
৪,৫০০ করে দিলাম যান। না ভাই ৪,৫০০।
৪,০০০ কইছি ভাই, তেমন যায়?
না ভাই, না না না, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না ভাই।
তেমন যায় না? তাহলে ৪,৫০০ ফাইনাল, ৪,৫০০ টাকা দুই পেয়ার।
৪,৫০০ ফাইনাল, দুই পেয়ার।
দেখেন এক জোড়া হচ্ছে ব্ল্যাক, জি দেখেন এই জোড়া কিন্তু
সিঙ্গেল সিঙ্গেল নিলে ব্ল্যাক ৩, হোয়াইট ২, ৫। প্যাকেজ নিলে ৪.৫।
অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে কালোটায়।
হ্যাঁ
আশা করি দর্শক আপনার এই প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। ভাই আবার প্যাকেজ, খালি প্যাকেজের উপর প্যাকেজ, ফিল ব্যাগ এবং বোম্বাই।
হ্যাঁ ফুল প্যাকেজ, আজকে প্যাকেজ থাকবে ভাই, কোনো সিঙ্গেল মাল থাকবে না। হ্যাঁ হ্যাঁ
ফিল ব্যাগ এক pair black saddle running master pair, আর বোম্বাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করব।
running master pair. হ্যাঁ বোম্বাইতে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল কত থাকবো কোনটা আর জোড়া প্যাকেজ?
ফিল ব্যাগ নিলে একদম ৩,০০০, বোম্বাই নিলে ১৫০০, ৪৫০০, মাত্র ৪,০০০, একদম দামাদামি সুযোগ নেই।
তাইলে ভাই আসে ৪,৫০০, আর একসাথে প্যাকেজটা ভাইয়া একদম একদম থাকবে ৪,০০০ টাকা এই প্যাকেজ।
৩৮০০ করে দিলাম জান। হ্যাঁ
৩৮০০ টাকায় প্যাকেজ পাচ্ছেন আপনারা, দুই জোড়া কবুতর, স্যাডেল ফিলব্যাক এবং হোয়াইট বোম্বাই।
বোম্বাই
হোয়াইট বোম্বাই একদম ইয়াং জোড়া নতুন, আর ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক হচ্ছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে কি ভাইয়া,
nylon polish.
Polish line, polish line কবুতর, দুইটার সেম প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
একটা মনে হয় হইতাছে যে একটা দাঁড়ায় আছে, কিন্তু এখানে হচ্ছে দুইটা, সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি হ্যাঁ
এই রানিং একটা জোড়া না ভাই, রানিং জোড়া, আরেকটা জোড়া হাতে আছে ভাইয়ের, তো দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়েলো কালারের মাল্টেস, একদম জিরাফ গলার, দেখেন বিশাল বড়, অনেক দূরেতে ভিডিও করতেছি তাও মাথা পাও দেখান যায় না।
মাল্টেস একদম
দেখেন কত বড় সাইজ, দেখেন এটা হচ্ছে মাল্টেস ইয়েলো কালার।
মাল্টেস মাস্টার পেয়ার
আচ্ছা, ইয়েলো কালারের মাল্টেসটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ভাই, এটার কি শরীর ফিটনেস মাশাআল্লাহ।
একদম আপনার কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা ১০০ মধ্যে ১০০ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারের মাল্টেসটা সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
একদম থাকবে ৪,০০০,
আচ্ছা, পলিশ লাইনটা ভাইয়া দুই জোড়া একসাথে প্যাকেজ কত থাকবো ভাই?
একদম ৩,০০০, মাত্র ৬,০০০, ৬,০০০ একদম থাকবে, কোনো দামাদামি সুযোগ নাই।
দুই জোড়া একসাথে নিলে মাত্র ৬,০০০ টাকায় প্যাকেজটা দর্শক নিতে পারবো। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দর্শক, আমরা কিন্তু প্যাকেজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই যাইতেছি আপনাদের।
হ্যাঁ
দেখেন দুই জোড়া কবুতর মাত্র কত ভাই?
মাত্র ৬,০০০।
৬,০০০ টাকা নিতে পারবেন প্যাকেজ, আর সিঙ্গেল সিঙ্গেল দামগুলো ভাই বলে দিচ্ছে।
হ্যাঁ
এটা স্ক্রিনে দর্শক আমরা সিরাজির প্যাকেজ দেখতেছি ভাইয়ের কাছে আছে লাহোরের।
হ্যাঁ, লাহোরি, দুটোই লাহোরি। হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে আছে।
দেখেন দুই পেয়ার আছে এখানে, এক পেয়ার অলরেডি ডিম নিয়ে আছে, এই যে হাতের বাম পাশে একটু শরীরে ময়লা আছে, এই দুটো হচ্ছে ডিম নিয়ে বসা, আর ওটা হচ্ছে নতুন, আর এটা হচ্ছে নতুন জোড়া, তাই না ভাই?
হ্যাঁ, ডিম নিয়ে, এই যে এটা আপনার, হ্যাঁ নতুন জোড়া। হ্যাঁ,
আচ্ছা, তো এই দুই জোড়া সিঙ্গেল কত থাকবো এবং প্যাকেজ কত থাকবো ভাই?
দুই জোড়া দামাদামি সুযোগ নেই, একদম ৫,০০০, ৫,০০০, ৫,০০০।
দুই জোড়া একসাথে নিলে একদম ফাইনাল, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
হ্যাঁ, ফাইনাল। সিঙ্গেল নিলে আপনার সামনেরটা একদম ৩,০০০ আর পিছনেরটা আপনার ২৫০০।
পিছনেরটা 2500, সামনেরটা 3000, একদম থাকবে 4500 দুই জোড়া।
দেন দুই জোড়া আমি ৪,৫০০ দিয়ে দিলাম, ৪,০০০ দিয়ে দিলাম।
দেখ মাত্র 4000 টাকায় আপনারা পাচ্ছেন এই দুই পেয়ার, সাথে আবার ডিম আছে সামনের জোড়াটার, ডিম সহ আপনারা নিতে পারবেন মাত্র 4000 টাকায়, 2000 টাকা করে জোড়া।
হ্যাঁ, ডিম সহ। আর সিঙ্গেল নিলে 3 2 5
জি, 3 2 5। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শৌকিং, ভাবছেন কি খালি এক জোড়া সে আইব, কিন্তু আজকে এক জোড়া না থাকবো, আজকে কিন্তু প্যাকেজ।
প্যাকেজ, কোনো সিঙ্গেল দেবো না আজকে
এই যে সিঙ্গেল নিলে এই জোড়া কত থাকবো ভাই?
ভাই। সিঙ্গেল এটা দামাদামি শুধু একদম ৪,০০০, ৩,৫০০ Last price.
সিঙ্গেল নিলে একদম 3500 টাকা। আচ্ছা, আর এই যে আবার প্যাকেজ থাকবে।
আবার শৌখিনের এটা বেবি।
আচ্ছা, এটা হলো বেবি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে যা।
আচ্ছা আচ্ছা, এ বাচ্চা তো মারবো ভাই, ধরেন আমরা একটু লাইটটা ধরেন, আমি দেখাই। এই হচ্ছে শৌকিং ইয়েলো কালারের বেবি।
হ্যাঁ,
আচ্ছা, বেবি জোড়াটা সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
একদম ২,০০০, দামাদামি সুযোগ নেই।
একদম 2000 টাকা। এখন দুই জোড়ার প্যাকেজটা বলে দেন ভাই,
দুই জোড়া আপনার আসতেছে আপনার ৫৫০০।
মানে 5500।
হ্যাঁ, একদম ৫,০০০, ৫,০০০, ৫,০০০।
একদম কত থাকবো ভাই দুই জোড়া? একদম ফাইনাল।
আপনি হ্যাঁ হোয়াইটের গেটআপটা দেখা দেন, একদম অরিজিনাল শৌখিনের বেবি।
জি জি
এই যে আপনি এখানে না দেখলে দর্শকরা বুঝবো না।
জি, একটু দেখাই দিই দর্শক, এই হচ্ছে হোয়াইটের বেবি, একদম জিরো পরের না, জিরো পরের বাচ্চা।
এক জিরো পরে।
আর এটা হলো রানিং জোড়া।
হ্যাঁ,
দুই জোড়া একসাথে ভাই প্যাকেজ তাহলে কত final?
Only ৫,০০০ final last price.
Final last price.